নমস্কার বন্ধুরা, আমি Riyanka, welcome back to our channel Riyas Dream World. আজ আমি চলে এসেছি আবারও আরপি সাউ জুয়েলার্স থেকে তোমাদের জন্য কিছু দারুণ দারুণ কান পাশার ডিজাইন নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখছো আর কি ধরনের কালেকশন আমাদের কাছ থেকে দেখতে চাইছো সেটাও একটু কমেন্টে জানিও। আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু ন হাজার তিনশো টাকা। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। তার আগে বলে দিই, এই কালেকশনটা কিন্তু নন্দিতা মণ্ডল সুন্দরবন থেকে আমাদের কাছে কমেন্টে জানিয়েছে, দেখার রিকোয়েস্ট রেখেছে। তো ওর কথা রাখতেই আজকের কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা জিনিসও তোমাদের জানিয়ে দিই, এখন কিন্তু তিরিশে জুলাই অবধি আরপি সাউ জুয়েলার্সে চলছে অফার। আট গ্রামের ওপর কেনাকাটা করলে মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জেসে তোমাদের মনের মতো সোনার গয়নাটা তোমরা কিনতে পারবে। তো চলো আজকের কালেকশন শুরু করা যাক। সবার ফার্স্ট যে পাশা কানেরটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো একটা খুব সুন্দর নয়নতারা ফুলের একটা পাশা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। একদম লাইট ওয়েটের মধ্যে আছে, চাইলে গিফট পারপাসেও দিতে পারবে। এর ওয়েট চলে আসছে এক গ্রাম তিনশো চল্লিশ milligram, one point three four zero grams এই কালেকশনটা আছে। দেখতেই পাচ্ছ কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তেরো হাজার আটশো টাকা, থার্টিন থাউজেন্ড এইট হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে। কানে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে। এবার যে কালেকশন তোমার সাথে শেয়ার করছি, একদম সাবেকি লুকসের ওপর ডিজাইনটা চলে আসছে। দেখো গোল রাউন্ডের মধ্যে পেয়ে যাচ্ছ, একদম ভরাটি কাজ দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট চলে আসবে সাত গ্রাম নব্বই milligram, seven point zero nine zero grams এর এই কালেকশনটা আছে। কানে পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে। আর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি থ্রি থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে। নেক্সট কালেকশনে চলে যাই, একটা খুব সুন্দর খুব সুন্দর পান মোটিভের ওপর ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। লাইট ওয়েটের মধ্যে এই ধরনের কালেকশন গুলো গিফট পারপাসেও তোমরা কিন্তু দিতে পারবে। দেখো পান মোটিভের ওপর একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। আর ছোট ছোট কাটাই পিস দিয়ে পুরো পানের সাইডটা ভরাট করা হয়েছে। এর ওয়েট চলে আসবে দু গ্রাম নব্বই সরি দু গ্রাম নশো milligram, two point nine double zero grams এর এই কালেকশনটা চলে আসছে। কানে পরলে ডিজাইনটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকা, থার্টি থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে। দেখো লাইট ওয়েটে প্রত্যেকটা গয়নায় কিন্তু এইচইউআইডি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেটের গয়না তোমাদের সাথে শেয়ার করছি। এর পিওরিটি আছে নশো ষোলো। চলো আরো একটা খুব সুন্দর কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি লাইট ওয়েটের মধ্যে, মাত্র দু গ্রামের মধ্যে দু গ্রাম তিনশো আশি মিলির collection, two point three eight zero grams এর এই কালেকশনটা আছে। খুব সুন্দর দেখতেও লাগছে, আমার পার্সোনালি ডিজাইনটা খুবই সুন্দর দেখতে লাগছে। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চব্বিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে। দেখো কানে পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগছে, ঠাসা কাজের ওপর পেয়ে যাচ্ছ কান পাশা। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে তোমাদের সাথে শেয়ার করছি আরপি সাউ জুয়েলার্স থেকে। আর একটা খুব সুন্দর দেখো চক্র ডিজাইনের ওপর, দেখো চক্র ডিজাইনের ওপর চলে আসছে, খুব সুন্দর লুকসটা দেখতে লাগছে, গ্লসি ফিনিশটাও দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে লাগছে। এর ওয়েট চলে আসবে দু গ্রাম পাঁচশো মিলিগ্রাম। দেখো একদম লাইট ওয়েটের মধ্যে two point five double zero grams এর এই কালেকশনটা চলে আসছে, একদম লাইট ওয়েটের মধ্যে। কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি পঁচিশ হাজার সাতশো টাকা, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড সেভেন হান্ড্রেড এই কালেকশনটা চলে আসবে, পঁচিশ হাজার সাতশো টাকা। আরো একটা রাউন্ডের ওপরেই পাশা কালেকশন, পাশা বেসিক্যালি রাউন্ডের ওপরেই হয়। দেখো রাউন্ডের ওপরেই পাশা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের ওপর ডিজাইনটা চলে আসছে, আর কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে দেখতে পাচ্ছ। এর ওয়েট চলে আসবে তিন গ্রাম দুশো তিরিশ milligram, three point two three zero grams এর এই কালেকশনটা চলে আসবে। দেখো তিন গ্রাম দুশো তিরিশ মিলির একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, কানে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। আর এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তেত্রিশ হাজার তিনশো টাকা, থার্টি থ্রি থাউজেন্ড থ্রি হান্ড্রেডে, thirty three thousand three hundred, তেত্রিশ হাজার তিনশো টাকা। এবার একটু ভারী ভারকাম, একটু হেভি ওয়েটের মধ্যে কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সানফ্লাওয়ার মোটিভের ওপর, একদম লুকসটা পুরো সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুলের ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে কান পাশার ডিজাইনটা। দেখো ব্রাইডাল পারপাসেও কিন্তু তোমরা অনেকে এই ধরনের কালেকশন পরতে পছন্দ করো, সেই ধরনের কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি। এর ওয়েট চলে আসবে ছ গ্রাম দুশো তিরিশ milligram, six point two three zero grams এর এই কালেকশনটা চলে আসছে। অনেকে লাইট ওয়েটের খোঁজো, তো যারা চাইছো একটু বড় সড়ো ধরনের, তো এই ধরনের কালেকশন গুলো তোমরা নিতেই পারো। Six point two three zero grams, কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চৌষট্টি হাজার টাকা, সিক্সটি ফোর থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে, চৌষট্টি হাজার টাকা। আরো একটা খুব সুন্দর কান পাশার ডিজাইন তোমার সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম নিউ কালেকশন এসছে আরপি সাউ জুয়েলার্সে, সেই ধরনের কালেকশন গুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এ দেখো এটাও আর একটা খুব সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর প্রিটি দেখতে লাগছে। এর ওয়েট চলে আসবে, দেখা আমরা চাইছি যেহেতু সোনার দাম হাই যাচ্ছে, তো সেই কথা মাথায় রেখে লাইট ওয়েটের কিছু Kanpasha design তোমার সাথে শেয়ার করেছি। তিন গ্রাম পাঁচশো দশ মিলির collection, three point five one zero গ্রামসে তিন গ্রাম পাঁচশো দশ মিলির কালেকশন। দেখো খুব সুন্দর একটা ডিজাইন আছে, গ্লসি ফিনিশটাও কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছে, কানে পরলেও কিন্তু দারুণ দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছত্রিশ হাজার টাকা, thirty six thousand, thirty six থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে, ছত্রিশ হাজার টাকা। এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, একদম মানে ছোটখাটো ডিজাইনের ওপর, একদম ভরাটি কাজের ওপর ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো কতটা গ্লসি ফিনিশ দিচ্ছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, ভরাট করা হয়েছে। এর ওয়েট চলে আসছে চার গ্রাম ছশো পঞ্চাশ milligram, four point six five zero grams এর এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি সাতচল্লিশ হাজার আটশো টাকা, seven forty seven thousand eight hundred, সাতচল্লিশ হাজার আটশো টাকা, ফর্টি সেভেন থাউজেন্ড এইট হান্ড্রেড এই কালেকশনটা চলে আসবে। দেখো কানে পরলে ডিজাইনটা ঠিক এই রকম দেখতে লাগবে, কানে পরলে ডিজাইনটা ঠিক এই রকম।
এবার যে দেখতে লাগবে।
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো পাশাটার মধ্যে হালকা মিনেকারিরও কাজ ফুটিয়ে তোলা হয়েছে, একদম ভরাটি কাজের সাথে সাথে মিনেকারিরও টাচ আপ দেওয়া আছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এর ওয়েট চলে আসছে ছ গ্রাম চারশো দশ milligram, six point four one zero grams এর এই কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ। কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে। এখন যেহেতু গোল্ড রেট হাই যাচ্ছে, আজকে গোল্ড রেট যাচ্ছে পার গ্রাম পিছু ন হাজার তিনশো টাকা। তো চলো সেই অনুযায়ী তোমাদের কিন্তু প্রত্যেকটার আমি রেট ওয়েট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দেখো কানে পরলে ডিজাইনটা ঠিক এইরকম দেখতে লাগবে, প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছেষট্টি হাজার।
এবার যে টাকা।
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখো খুব সুন্দরভাবে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে কিন্তু পুরো ভরাট করা হয়েছে, কান পাশার ডিজাইনটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট চলে আসছে পাঁচ গ্রাম আটশো দশ milligram, five point eight one zero grams এর এই কালেকশনটা চলে আসছে। কানে পরলেও কিন্তু কানটা একদম খুব দারুণ দেখতে লাগবে, মানে খুবই সুন্দর ডিজাইনটা, নর্মালের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি উনষাট হাজার আটশো টাকা, fifty nine thousand eight hundred, fifty nine thousand eight হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে, উনষাট হাজার আটশো টাকা।
এবার যে কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করব, অনেকে তো গোল ধরনের কানপাশা পরতে পছন্দ করে, আবার অনেকে এই ধরনের ঠিক বরফি কাটিং এর ওপর ডিজাইনও, স্কোয়ার বলো বা বরফি বলো যেটাই বলো, সেই ধরনের কালেকশনও পরতে অনেকে পছন্দ করে। দেখো জালির কাজ ফুটিয়ে তোলা হয়েছে, ছোট ছোট কাটাই পিস দিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তোলা হয়েছে। ওয়েট আছে সাত গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, সাত গ্রাম তিনশো সত্তর মিলির collection, seven point three seven zero গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। কানে পরলে লুকসটা ঠিক এইরকম দেখতে লাগবে। সাবেকি লুকস ক্যারি করার জন্য বা ছোটখাটো অকেশনে পরার জন্য কিন্তু খুব সুন্দর একটা কানের আছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি ছিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স থাউজেন্ড এই কালেকশনটা চলে আসবে, সেভেন্টি সিক্স থাউজেন্ড, ছিয়াত্তর হাজার।
এবার হাজার টাকা,
কালেকশনটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বড় সড়োর ওপর একটা খুব সুন্দর ডিজাইন ফুটিয়ে তোলা আছে, মাঝখানটা ফ্লাওয়ার মোটিভ ফুটিয়ে তোলা হয়েছে, তারের কাজ পেয়ে যাচ্ছ। এর ওয়েট চলে আসবে ন গ্রাম আটশো দশ milligram, nine point eight one zero গ্রামসের এই কালেকশনটা চলে আসবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি এক লাখ এক হাজার টাকা। দেখো কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে, এক লাখ এক হাজার টাকা। নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট কালেকশনটাও কিন্তু খুব সুন্দর। দেখো ফ্লাওয়ার মোটিভ ফুটিয়ে তোলা হয়েছে আর ছোট্ট মিনেকারির কাজও ফুটিয়ে তোলা হয়েছে। দেখো মাঝখানটা মিনেকারি ফ্লাওয়ার মোটিভের ওপর মিনেকারি কাজ পেয়ে যাচ্ছে। এর ওয়েট চলে আসছে ন গ্রাম আশি milligram, nine point zero eight zero গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তিরানব্বই হাজার পাঁচশো টাকা, তিরানব্বই হাজার পাঁচশো টাকা, নাইনটি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে। খুব সুন্দর সুন্দর কিন্তু কানপাশা, তোমরা যেরকমটা চাইবে সেই রকম প্রাইসের মধ্যে সেরকম ওয়েটের মধ্যে কিন্তু আরপি সাহু জুয়েলার্স থেকে কালেকশন গুলো পেয়ে যাবে। আর এখন তো আরপি সাহু জুয়েলার্সে অফারও চলছে তিরিশে জুলাই অবধি। তোমরা আট গ্রামের ওপর কেনাকাটা করলে মাত্র সেভেন পার্সেন্ট মেকিং চার্জেসে তোমাদের মনের মতো গয়নাটা তোমরা পেয়ে যাবে এখান থেকে। নেক্সট কালেকশনে চলে যাই। দেখো খুব সুন্দর একদম সূর্যের যে ডিজাইনটা পুরো ফুটিয়ে তোলা হয়েছে, সূর্যের যে ডিজাইন একদম খুব সুন্দর আবার লাইট ওয়েটের মধ্যে ছ গ্রাম আটশো তিরিশ মিলিগ্রামের একটা collection, six point eight three zero গ্রামসের এই কালেকশনটা পেয়ে যাবে। দেখো খুব সুন্দর, কানে পরলেও কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে, অসাধারণ একটা লুকস দেবে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি সত্তর হাজার তিনশো টাকা, সেভেন্টি থাউজেন্ড থ্রি হান্ড্রেড এই কালেকশনটা চলে আসবে, সত্তর হাজার তিনশো টাকা। আর একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই হেভি ওয়েটের মধ্যে, কিছু হেভি ওয়েটের কালেকশন আছে ছোটখাটোর মধ্যে, অথচ হেভি ওয়েটে দেখো খুব সুন্দর।
দেখো ডিজাইনটা দেখো কতটা ভরাটি কাজ, মিনেকারিরও হালকা হালকা কাজ ফুটিয়ে তোলা হয়েছে। এর ওয়েট চলে আসবে সাত গ্রাম দুশো milligram, seven point two double zero গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। কানে পরলে লুকসটা ঠিক এই রকম দেখতে লাগবে। প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ডে এই কালেকশনটা চলে আসবে, চুয়াত্তর হাজার টাকা। আর একটা কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দিই, যেটা আমি নিজে পরে ফেলেছি। দেখো খুব সুন্দর একটা ভারী ভারকাম আর বড় সড়ো একটা কানপাশার ডিজাইন। এই ধরনের কালেকশন গুলো কিন্তু এখন ট্রেন্ডিং চলছে, এই ধরনের কালেকশন গুলো অনেকে পরতে পছন্দ করো। এর ওয়েট আছে আট গ্রাম আটশো ষাট মিলিগ্রাম, আট গ্রাম আটশো ষাট মিলির একটা collection, eight point eight six zero গ্রামসের এই কালেকশনটা চলে আসছে। এর প্রাইস চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি একানব্বই হাজার দুশো টাকা, নাইনটি ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেডে এই কালেকশনটা চলে আসবে। দেখতেই পাচ্ছ আমি কানে পরে আছি, কতটা সুন্দর দেখতে লাগছে। আশা করছি আজকের কানপাশার কালেকশন গুলো তোমাদের মনের মতো কালেকশন তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিও, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।